ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে আমাদের একদিনই ভাই জানতে চেয়েছেন যে ঈদের সুন্নাতগুলো কি কি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, ঈদের সুন্নাত যেমন মিসওয়াক করে ব্রাশ করে গোসল করা। অনেকেই ঈদের দিনেও গোসল না করে ঈদগার ময়দানে উপস্থিত হন, এটা ঠিক না। বরং ঈদুল ফিতর বা ঈদুল আজহার দিনে ঈদগায় যাওয়ার আগে গোসল করা সুন্নাত। দ্বিতীয় হলো এই যে সামর্থ্য অনুযায়ী সুন্দর এবং উত্তম পোশাক পরিধান করা। তৃতীয় হলো এই যে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। চতুর্থ হলো এই ঈদুল ফিতরের দিনে ঈদগায় যাওয়ার আগে খেজুর খাওয়া এবং কুরবানি ঈদে অর্থাৎ ঈদুল আজহার দিনে সকালবেলায় কিছু না খেয়ে বের হওয়া এবং কুরবানি করে কুরবানির মাংস এনে রান্না করে খাওয়া সুন্নাত। পাঁচ নম্বর হলো এই যে ঈদগার ময়দানে পায়ে হেঁটে যাওয়া, ঈদগার ময়দানে পায়ে হেঁটে যাওয়া, কোনো অসুবিধা না থাকলে, ওজোর না থাকলে পায়ে হেঁটেই কি করবে, ঈদগার ময়দানে উপস্থিত হবে। তেমনি ঈদের নামাজ ঈদগার ময়দানেই আদায় করা, বিনা প্রয়োজনে ঈদগার ময়দান ছেড়ে মসজিদে আদায় না করা। তেমনি ঈদগার ময়দানে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া সম্ভব যদি হয়, ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। তারপর হলো এই ঈদের দিনে যখন ঈদগাহ ময়দানে যাবে, এই যাওয়ার সময় অনেক ব্যক্তিদেরকে দেখা যায় যে দুজন তিনজন একসাথে যেতেছে, গল্প গুজব করতে করতে ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে যায় এবং এই ক্ষেত্রে তকবির পড়তে তারা ভুলে যায়। এটা ঠিক না। বরং বাড়ি থেকে যখন বের হবে, হ্যাঁ, তখন সে কি করবে, উচ্চ স্বরে তকবির পাঠ করতে করতে ঈদগার ময়দানে সে উপস্থিত হবে।
তকবীরগুলো হলো এই: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরগুলো উচ্চস্বরে কি করবে? পাঠ করতে করতে ঈদগাহের ময়দানে উপস্থিত হবে। তারপর ঈদের নামাজ আদায় করবে, তারপর ঈদের খুতবা শুনবে, হ্যাঁ, তারপর ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফিরে নামাজের শেষে এক অপরকে সাদর সম্ভাষণ জানানো, হ্যাঁ, যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বা ঈদ মুবারক, হ্যাঁ, ঈদ সাঈদ, এই ধরনের বাক্য বল এক অপরকে বলা। এবং এই ক্ষেত্রে যদি কেউ এক অপরের সাথে কোলাকুলিও করতে চায় তাতেও কোনো অসুবিধা নাই, তবে এটা জরুরি না। তো এই ছিল কিছু ঈদের সুন্নাত যা আমাদেরকে পালন করা চাই। বাকি আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।